যারা কাজ জানে তাদের কাজ দেখলে কিন্তু শরীর শোষো করে। দেখেন, হ্যাঁ, কাজ করতেছে আমার দেখে কিন্তু খালি শরীরটা শোষো শোষো করতেছে, কোন সময় কাজ করুম। অলরাউন্ডার বলে কথা, কোনো কাজ তো আর বাকি নাই, সব কাজে জানি। তো এখন দেখেন এর কা এই যে দান দিচ্ছে, হ্যাঁ, দেখে আমার একটু কেমন কেমন লাগতেছে, আমিও দেওয়ার ফাঁকের দেওয়ার চেষ্টা করতেছি। এখন সে বলতেছে তো নাও তুমি দেও। তা আমি বললাম তুই একটু সর, আমি দিই। আর ওইটারে করলাম তুই কিন্তু দান নিস। আর ওই উপরে একটা বান্দরের মতন একটা লটকাইসে রাখছি, দেখছেন নি? এই দেওয়া শুরু করে দিলাম, এই ঠেলা দিই যায় না, বুঝছেন? আবার বেশি দিতে গেলে আবার আটকে যায়, আবার মনে করেন ওই মেশিন বন্ধ হয়ে যাইতে চায়। এই যে এ লটকে রাখছি, বুঝছেন নি? ওইটা আটকেছে রাখছি বান্দরের মতন, ঠিক আছে? ওইটা মনে করেন ওই সময় সবসময় এইভাবেই থাকে ইসি অংশ। তো এখন শুরু করলাম, দেখেন কত সুন্দর করে আহ ঠেলা দিতেছি, এই যাইতেছে। এ মেশিন কিন্তু বয়া জায়গা মাঝে মধ্যে, কিন্তু তারপরও ছাড়ি না, যাইতে চায় না, জোর করে দিতেছি কিন্তু। দেখেন, আরে কি এ কি মজা, দেখেন এই দিয়ে লাইছি। এই এখন একটা হাসিও দিলাম, বা বা বা, এ দেখছেন কত ডিজাইন করে দিতেছি। এই বোমা বয়ে যাইতেছে গা, এই দেখছেন একটা বাব বাব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।